কালাইন শিলচর সড়কের বাঙ্গারপাড় বাজার সংলগ্ন সেতু পাথর বোঝাই দুটি ট্রাক নিয়ে ভেঙে পড়ল। তাতে বাঙ্গারপাড় তো বটেই, বাইরের সঙ্গে সম্পূর্ণরূপে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ল বরাক উপত্যকার বিস্তীর্ণ অঞ্চল। 1 কোটি 37 লক্ষ টাকা ব্যয়ে বাঙ্গারপাড়ের এই সেতুটি সংস্কার করে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হয়েছে এক মাসও হয়নি। এর মধ্যে গতকাল রাত 1:30টা নাগাদ এই ঘটনায় এলাকায় তীব্র ক্ষোভ দেখা দিয়েছে। এদিকে গেমন সেতু মেরামতের জন্য কাটিগড়া দিয়ে চলাচল বন্ধ, অন্যদিকে বাঙ্গারপাড় সেতু ভেঙে পড়ল। তাতে বর্ষার মরশুমে মহাসংকটে পড়ল উত্তর পূর্বের বিশাল এলাকা। বাঙ্গারপাড়ের জনতার জন্য সকাল থেকেই এসডিআরএফ বিভাগীয় বোট নিয়ে পারাপার করে চললেও প্রয়োজনের তুলনায় অত্যন্ত অপ্রতুল। এছাড়া ওই বোটে স্থানীয় জনতার প্রাথমিক সংকটের কিছুটা সুরাহা হলেও উত্তর পূর্বের বৃহত্তর অঞ্চলের যাতায়াত ও পরিবহন ব্যবস্থার কী হবে এ নিয়ে উদ্বেগে জনতা। জিএসটি জালিয়াতির বড়সড় ঘটনা প্রকাশ্যে এলো কাছাড় জেলার লক্ষ্মীপুরে। পুলিশ জানায়, জিএসটি বিভাগের এজাহারের ভিত্তিতে বাঁশকান্দি আলিপুরের বাসিন্দা ইশাক আহমেদকে পয়লাপুলে খুশি ডিজিটাল পেমেন্ট প্রাইভেট লিমিটেড খুলে 25 কোটি টাকা জিএসটি ফাঁকি দিয়েছেন বলে অভিযোগ করা হয়েছে। শুধু জিএসটি ফাঁকি নয়, সংশ্লিষ্ট ব্যক্তিকে না জানিয়ে অন্যের নামে প্রতিষ্ঠান খুলে জালিয়াতিও করেছেন তিনি। জিএসটি বিভাগের তরফে সমস্ত নথিপত্র নিয়ে শিলচর কার্যালয়ে উপস্থিত হতে বললে সবকিছু ফাঁস হতে থাকে। জিএসটি প্রদান করা হয়েছে বলে যেসব নথি জমা করা হয়েছে এর অধিকাংশই জাল। ওই সূত্রের কাগজপত্র ঘাটাঘাটি করে জিএসটি কর্তারা তার আরও ব্যবসা প্রতিষ্ঠানের সন্ধান পেয়েছেন। এর মধ্যে একটি রয়েছে জয়পুরের এক ব্যক্তির নামে, কিন্তু ওই ব্যক্তি জানেনই না যে তার নামে কোম্পানি খোলা হয়েছে। এরপরই জিএসটি বিভাগের তরফে থানায় এজাহার দায়ের করা হয়। পুলিশ তা নথিভুক্ত করে ইশাক আহমেদকে গ্রেফতার করে। গাজায় যুদ্ধবিরতি সংক্রান্ত প্রস্তাবে রাষ্ট্রসংঘে ভারতের ভোটদানে বিরত থাকাকে লজ্জাজনক বলে মন্তব্য করেছেন কংগ্রেস সাংসদ প্রিয়াঙ্কা গান্ধী। এ ব্যাপারে নাম করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকেও খোঁচা দিয়েছেন ওয়েনাড়ের সাংসদ। তিনি বলেছেন, বিশ্বনেতা হতে গেলে ন্যায় বিচারের পক্ষে থাকার সাহস রাখতে হয়। ভারত যা আগে করে দেখিয়েছে। গাজায় কোনোরকম শর্ত ছাড়াই স্থায়ী যুদ্ধবিরতি খসড়া প্রস্তাব আনা হয়েছিল রাষ্ট্রসংঘের সাধারণ সভায়। সেই প্রস্তাবে ভোটদান থেকে বিরত ছিল ভারত। এবার এ ব্যাপারে মোদী সরকারের অবস্থানের তীব্র বিরোধিতা করলেন প্রিয়াঙ্কা গান্ধী। এক্স হ্যান্ডেলে তিনি লিখেছেন, ইতিমধ্যে গাজায় 60,000 মানুষের মৃত্যু হয়েছে। নিহতদের অধিকাংশই নারী ও শিশু। একটা গোটা এলাকার বাসিন্দারা কার্যত বন্দী। খাদ্যের অভাবে মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছে সেখানকার লোকজন, আর আমরা তাদের পক্ষে অবস্থান নিতে অস্বীকার করছি। অসম সরকারের নির্দেশনা অনুযায়ী কাছাড় জেলার সমস্ত সরকারি দপ্তরে এখন থেকে ইংরেজি ভাষার পাশাপাশি বাংলা ভাষার ব্যবহারও বাধ্যতামূলক করা হয়েছে। অসম সরকারের রাজনৈতিক বিভাগের বিজ্ঞপ্তি অনুসারে এই নির্দেশ জারি করেছেন কাছাড়ের জেলায়ুক্ত মৃদুল যাদব। জেলায়ুক্তের কার্যালয় থেকে জারিকৃত এই বিজ্ঞপ্তিতে স্পষ্টভাবে জানানো হয়েছে যে জেলা পর্যায়ের সব সরকারি দপ্তরে প্রধানগণকে সরকারি বিজ্ঞপ্তি, দাপ্তরিক স্মারক, আদেশপত্র ইত্যাদি জারি করার ক্ষেত্রে ইংরেজির পাশাপাশি বাংলা ভাষাও ব্যবহার করতে হবে। এই পদক্ষেপের মূল লক্ষ্য হল প্রশাসনিক কাজকর্মে জনগণের মাতৃভাষার সম্মান উপস্থিতি নিশ্চিত করা এবং জনসাধারণের সঙ্গে কার্যকর যোগাযোগ আরও সুসংবদ্ধ এবং সহজতর করা। চরমপন্থী উপাদানগুলির সম্ভাব্য অনুপ্রবেশের প্রচেষ্টার ইঙ্গিত দেওয়া গোয়েন্দা তথ্যের পরিপ্রেক্ষিতে এবং পণ্য ও গবাদি পশুর অবৈধ আন্তঃসীমান্ত চলাচল রোধ করার জন্য কাছাড়ের জেলা ম্যাজিস্ট্রেট মৃদুল কুমার যাদব ভারতীয় নাগরিক সংহিতার 163 ধারার অধীনে কঠোর নিষেধাজ্ঞামূলক আদেশ জারি করেছেন। গতকাল জারি করা আদেশ অনুসারে কাছাড় জেলার ভারত বাংলাদেশ সীমান্তের 1 কিলোমিটার বেল্টের মধ্যে সূর্যাস্ত থেকে সূর্যোদয়ের মধ্যে ব্যক্তিদের চলাচল 2 মাসের জন্য নিষিদ্ধ করা হয়েছে। কাছাড়ের অধিক্ষেত্রের অধীনে ভারতীয় ভূখণ্ডের মধ্যে সুরমা নদী এবং এর উঁচু তীরের ক্ষেত্রেও এই নিষেধাজ্ঞা প্রযোজ্য, যেখানে পূর্ববর্তী সরকারি অনুমতি ছাড়া রাতের বেলায় মাছ ধরার জন্য চলাচল এবং নৌকা চালানো কঠোরভাবে নিষিদ্ধ। সুরমা নদীতে মাছ ধরতে ইচ্ছুক স্থানীয় বাসিন্দাদের কাটিগড়ার সার্কেল অফিসারের কাছ থেকে পূর্বানুমতি নিতে হবে, যা ইজারাদার কর্তৃকও অনুমোদিত হতে হবে। এই অনুমতিগুলির কপি জেলা ম্যাজিস্ট্রেট এবং ডোলছড়ায় অবস্থিত সীমান্ত নিরাপত্তা বাহিনীর 170তম ব্যাটালিয়নের কমান্ড্যান্টের কাছেও জমা দিতে হবে। ভূতলে গোপন আস্তানা, নিরাপদও ছিল। এবার ইরানের সেই নাতাঞ্জ পরমাণু কেন্দ্রে আঘাত হানল ইসরায়েল। গতকাল এই তথ্য সামনে এনেছে রাষ্ট্রসংঘের নিউক্লিয়ার বডি। এর আগে মনে করা হচ্ছিল ভূপৃষ্ঠের নিচে অবস্থিত হওয়ায় এই টার্গেটে আঘাত করতে সফল হবে না ইসরায়েল। কিন্তু ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি এজেন্সি জানাচ্ছে যে নাতাঞ্জ ইউরেনিয়াম প্লান্টের মাটির তলদেশ অংশ সরাসরি আঘাত করেছে ইসরায়েল।
সংস্থার তরফে এক্স হ্যান্ডেলে বলা হয়েছে, হামলার পর সংগৃহীত হাই রেজলিউশনের স্যাটেলাইট ছবির ক্রমাগত বিশ্লেষণের ভিত্তিতে আরও কিছু উপাদান চিহ্নিত করেছে, যা নাতানজের ভূগর্ভস্থ সমৃদ্ধকরণ হলের উপর সরাসরি প্রভাবের ইঙ্গিত দেয়। তাদের সংযোজন, ইরানের আরও দুটি বড় পরমাণু কেন্দ্র ইসফাহান এবং ফরডৌ নিয়ে রিপোর্টের কোনো পরিবর্তন নেই। পরিস্থিতি এখনও খতিয়ে দেখা হচ্ছে বলে জানিয়েছে তারা। বন্দে ভারত এক্সপ্রেসের সাফল্যের পরে এবার ভারতের রেল পরিষেবায় যোগ হতে চলেছে আরও এক মাইলস্টোন, বন্দে ভারত স্লিপার ট্রেন। ঘন্টায় 160 কিলোমিটার গতিতে ছুটতে সক্ষম এই ট্রেন ইতিমধ্যেই কারখানা থেকে পরীক্ষামূলকভাবে ছাড়ও দিয়েছে। লখনউয়ের Research Design and Standard Organisation গতির প্রাথমিক মহড়ার পরে কিছু প্রযুক্তিগত পরিবর্তনের সুপারিশ করেছে, যা শেষ হয়েছে বলে রেল সূত্রে জানা গিয়েছে। রেল কর্তারা আশা করছেন জুলাই মাসের শেষের দিকেই প্রথম যাত্রী নিয়ে ছুটবে এই বন্দে ভারত স্লিপার। যদিও কোন রুট দিয়ে এই ট্রেন প্রথম চলবে তা এখনও চূড়ান্ত হয়নি। বিলোনিয়া শহর ও তার আশপাশের এলাকা চোরের উপদ্রবে অতিষ্ঠ। গত এক মাসে একাধিক বড় চুরির ঘটনা ঘটেছে চন্দননগর ও মাইছড়া এলাকায়। এছাড়াও প্রতিদিনই বিভিন্ন গ্রামে ছোট বড় চুরির ঘটনা ঘটছে। এমনকি দেবস্থানেরাও বাদ যাচ্ছে না চোরের থাবা থেকে। পুলিশ প্রশাসনের নজরে প্রতিটি ঘটনাই এলেও অধিকাংশ ক্ষেত্রেই সাফল্যের মুখ দেখতে পারছে না তারা। দু একটি ঘটনার সমাধান হলেও বেশিরভাগ ক্ষেত্রেই চোরেরা রয়ে যাচ্ছে ধরাছোঁয়ার বাইরে। তাই স্থানীয় মানুষই অনেক সময় নিজেরাই চোর ধরার উদ্যোগ নিচ্ছেন এবং মাঝে মাঝে সফলও হচ্ছেন। গতকাল সকালে বনকর নদীর উত্তর পারে এক মেকানিকের দোকানে চুরির ঘটনা ঘটে। চোর দোকানের ব্যাগ থেকে ড্রিল মেশিন সহ গুরুত্বপূর্ণ যন্ত্রপাতি চুরি করে অটো করে পালানোর চেষ্টা করে, কিন্তু দোকানের কর্মচারীর সন্দেহ হওয়ায় ধাওয়া করে তাকে ধরে ফেলেন। গ্যারেজ টিলা এলাকায় অটো থামিয়ে চোরকে হাতে নাতে ধরে বৈদ্যুতিক খুঁটির সঙ্গে বেঁধে রাখা হয়। খবর পেয়ে ছুটে আসে বিলোনিয়া থানার পুলিশ এবং চোরকে থানায় নিয়ে যায়।